দক্ষিণ কোরিয়াতে ভালো স্কলারশিপ দিচ্ছে এরকম একটা ইউনিভার্সিটি খুঁজছেন, বিশেষ করে সিক্স থাকলে আপনার fifty percent, six point five থাকলে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ ব্যাচেলার প্রোগ্রামের জন্য। আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন, কারণ দং you university আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে যদি আপনার আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে চমৎকার পরিবেশে একটা চমৎকার স্কলারশিপ দেওয়া ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম দং you university. এটা দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা সিটি বুসানে অবস্থিত। অনেকেই দং you university নিয়ে জানতে চেয়েছেন, কারণ দং ইউনিভার্সিটিতে সিক্স পয়েন্ট ফাইভ যদি আপনার আইএলটিএস স্কোর থেকে থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন ব্যাচেলর প্রোগ্রামে। আজকে পুরো সময় জুড়ে আমরা দক্ষিণ কোরিয়ার দং you university নিয়ে কথা বলবো, বিশেষ করে এখানকার অ্যাপ্লিকেশন ফি কেমন, টিউশন ফি কেমন, আইএলটিএসের রিকোয়ারমেন্টস বা আইএলটিএস কত থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন, পুরোটা বিষয় নিয়ে। সো দং ইউনিভার্সিটির লোকেশন হচ্ছে বুসানে বলেছি। এখানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে ষাট হাজার কোরিয়ান ওয়ান, যেটা অন অ্যান অ্যাভারেজ ছয় হাজার টাকার কাছাকাছি। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন শুরু হবে এপ্রিলের পনেরো থেকে এপ্রিলের উনত্রিশ তারিখ পর্যন্ত। সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডের আপডেট আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। আপনি যদি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি এই দক্ষিণ কোরিয়ার এই ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ফাইভ পয়েন্ট ফাইভ যদি আপনার আইএলটিএসের স্কোর হয়ে থাকে তাহলে আপনার স্কলারশিপ থাকবে না। আর যদি সিক্স থেকে থাকে আইএলটিএসে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন এবং সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকলে ব্যাচেলর প্রোগ্রামে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর যদি মাস্টার্সের ক্ষেত্রে যদি আপনার আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনার অ্যাডমিশন ফিটা হচ্ছে ফ্রি, আর সিক্স থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। সো ব্যাচেলর ব্যাচেলর অনেকগুলো সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। সায়েন্সের স্টুডেন্টদের জন্য এখানে আছে computer software engineering, applied software engineering এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই তিনটা সাবজেক্ট। এই তিনটা সাবজেক্টের টিউশন ফি হচ্ছে আটত্রিশ লাখ চব্বিশ হাজার কোরিয়ান ওয়ান, যেটা অন অ্যান অ্যাভারেজ বা তিন লাখ সত্তর থেকে তিন লাখ আশি হাজার টাকার মতো হতে পারে। আর এর সাথে অনেকগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন, international tourism management, hotel and convention management, restaurant and food service management, এই তিনটা সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন আর্টসের স্টুডেন্টদের জন্য। আর বিবিএ যারা করেছেন কিংবা সায়েন্সে যারা পড়েছেন আপনারা চাইলে এই সাবজেক্টগুলোকে নিতে পারেন। এগুলোর টিউশন ফি অনেকটাই কম, আঠাশ লাখ উনিশ হাজার কোরিয়ান ওয়ান, মানে বাংলা টাকায় দুই লাখ সত্তর থেকে দুই লাখ আশি। তো আপনি যদি আইএলটিএস স্কোর যদি সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেলে আপনার খরচের রেঞ্জটা অনেকটাই কমে যাবে। আপনি মোটামুটি এক থেকে দুই লাখের ভিতরে আপনার টোটাল কস্টটা শেষ হয়ে যাবে। আর হচ্ছে যে মাস্টার্স প্রোগ্রামে কিছু সাবজেক্ট আছে এখন পর্যন্ত, মাস্টার্স প্রোগ্রামের অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত শুরু হয়নি, কিছুদিন পর শুরু হবে। এখানে আপনারা সফটওয়্যার এআই পাবেন, সেই সাথে মেকানিক্যাল অ্যান্ড অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং পাবেন। এই দুটা সাবজেক্টের টিউশন ফি হচ্ছে তিপ্পা একান্ন লাখ ছত্রিশ হাজার কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় পাঁচ লাখ টাকার মতো। আর এখানে অ্যাডমিশন ফি হচ্ছে ছয় লাখ তিরিশ হাজার কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় ষাট হাজার মতো।
আর আর্টসের একটা সাবজেক্ট পাবেন, গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট পাবেন। এটা এটার টিউশন ফিটা অনেকটাই কম, চল্লিশ লাখ উনিশ হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ বাংলা টাকা চার লাখ টাকার মতো। আর অ্যাডমিশন ফি হচ্ছে ছয় লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় ষাট হাজার টাকার মতো। সো এটার উপরে আপনার আইএলটিএসের স্কোর বা একাডেমিক প্রোফাইলের উপরে আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে। সো আপনার মোটামুটি অনেক টাকাই এখানে সেভ হয়ে যাবে। সো যারা দক্ষিণ কোরিয়ার এই দং ইউনিভার্সিটিকে ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চান, আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে আপনাদের ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। আর হচ্ছে দক্ষিণ কোরিয়ার বুসানে অবস্থিত ইউনিভার্সিটিটা, সো বুসানে আপনার জবের অপরচুনিটিটা তুলনামূলক ভালো যদি আপনি ভাষাটা পেয়ে থাকেন। আমার সব ভিডিওতে আমি সবসময় বলি আপনার ভাষার প্রতি একটু মনোনিবেশ করেন, আপনাদের জব থেকে শুরু করে অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আপনারা ভালো পাবেন। আপনাদের দক্ষিণ কোরিয়ার যাত্রা অনেক বেশি সুন্দর হোক। আপনাদের যাত্রা সহজ এবং সরল করার লক্ষ্যে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় বদ্ধপরিকর আছে। আপনারা আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার লিফটের বারোতলা। আমাদের কার্যক্রম শনিবার থেকে বৃহস্পতিবার চলমান আছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা কোন কোন ইউনিভার্সিটি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমার এন্ড থেকে আমি as early as possible video make করার চেষ্টা করবো। আমার চ্যানেলে অলরেডি দুইশো প্লাস ভিডিও আপলোড করা আছে। সো সব কিছুই বিদেশি উচ্চশিক্ষা নিয়ে। সো আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর ভাষার প্রতি জোর দিন, তাহলে আপনি দক্ষিণ কোরিয়াতে এসে ইজিলি আপনি ইনকাম করে সার্ভাইভ করতে পারবেন এবং চাইলে আপনার বাড়িতে ফ্যামিলিকে আপনার সাপোর্ট দিতে পারবেন। আপনাদের দক্ষিণ কোরিয়া কিংবা বিদেশি উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক। আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। That's it. আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।